একটি ছোট শান্ত গ্রাম। চারদিকে সবুজ ধানক্ষেত, শিশুরা খেলছে, পাখিরা ডাকে। এখানেই বাস করে সামীর নামের এক সত্যবাদী ছেলে। গু সামীর খুব সাধারণ এক ছেলে, তবে তার একটি গুণ ছিল যা সবাইকে মুগ্ধ করত, সে কখনোই মিথ্যা বলত না।
এই গরিব।
সে গেল গ্রামের বাজারে। একটি আপেল কিনতে গিয়ে সে ভুল করে পেল দুটি আপেল। গু এর দিকে তাকিয়ে সামীর বুঝল এটি তার প্রাপ্য নয়। সে অবাক হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকল। উ বন্ধুরা বলল, ভাই থাক, তোর ভাগ্যেই এসেছে। কিন্তু সামীর বলল, গু এটা সঠিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের মধ্যে নয়। সামীর আপেলটি ফেরত দিল। বিক্রেতার চোখে জল চলে এলো। উ সামীর সবসময় তার মায়ের শেখা কথা মনে রাখে, সত্য বললে আল্লাহ খুশি হন, আর আল্লাহ যাকে ভালোবাসেন সেই সফল। দিন থেকে গ্রামের সবাই সামীরকে ভালোবাসতে লাগল, কারণ সে শিখিয়ে দিল সত্যবাদিতা কখনো হারায় না।